আমার যখন খুব বেশি মন খারাপ থাকে আমি হচ্ছে রান্নাঘরে চলে যাই। তো রান্নাবান্না করি। রান্নাবান্না করলে কেন যেন আমার খুব বেশি মনটা ভালো হয়ে যায়। আর রান্নাবান্নাকে আমার কাছে মনে হয় যে আমার ক্লোজ ফ্রেন্ড। অনেকেই হয়তো বা অনেক রকম কাজ করেন নিজের মন ভালো করার জন্য। কেউ হয়তো ঘুরতে যান, কেউ হয়তো বই পড়েন, কেউ মুভি দেখেন। আবার এমনও আছে হ্যাঁ, কেউ কেউ হচ্ছে খাওয়া-দাওয়া করেন। এটাও কিন্তু আমি দেখেছি যে খুব বেশি মন খারাপ দেখা যায় যে পছন্দের অনেক রকম খাবার নিয়ে সামনে বসে যান, এরকমও অনেকে আছেন। তো এটা আসলে একেকজনের একেক রকম। একেকজন আসলে মন ভালো করার জন্য এক এক রকম কাজ করে থাকেন, কেউ গান শুনেন। আমার আসলে রান্নাবান্না করতে খুব বেশি ভালো লাগে। আর এতটাই ভালো লাগে যে আমার যদি অনেক মনও খারাপ থাকে, আমি যদি জাস্ট কিচেনে চলে যাই, মনের মাধুরী মিশিয়ে নিজের মতো নিজে চুপচাপ মুখ বন্ধ করে জাস্ট রান্নাবান্নায় মনোযোগী হয়ে যায়, কেন যেন আমার একদমই মনোযোগটা ডাইভার্ট হয়ে যায়। আর সময়ের সাথে সাথে রান্নাটা যখন একটা সুন্দর টেস্ট আসে অ্যান্ড রান্নার একদম লাস্টে যখন হচ্ছে টেস্ট করি, সব কিছু যখন মনে হয় যে পারফেক্ট আছে অ্যান্ড খুব সুন্দর একটা রান্না কমপ্লিট করতে পেরেছি, অটোমেটিক কীভাবে যেন আমার মনটা খুব বেশি ভালো হয়ে যায়। আমি জানি না এরকম কারো হয় কি না। আমার কেন যেন অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। তবে তার মানে এ নয় যে কখনো অলসতা আসে না, এরকমটা না। কিন্তু ভালো লাগে আসলে রান্না বান্না করতে, অন্যরকম একটা আসলে ভালো লাগে কাজ করে। যেমন ড্রয়িং করে খুব বেশি মনের মাধুরী মিশিয়ে, আমার কাছেও আসলে খুব মনের মাধুরী মিশিয়ে রান্না করতে খুব ভালো লাগে। আর আমি রান্না বান্না করার সময় কোনো কিছু আসলে একদম হান্ড্রেড পারসেন্ট ফলো করি না। আমি একই আইটেম দেখা যায় এক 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 সময় সামান্য এদিক সেদিক করে ডিফারেন্টভাবে রান্না করি। এই যে আমি আজকে কিন্তু সবজিটা আগে কষিয়ে নিয়েছি, দেন উপরে হচ্ছে অল্প করে ঝোলের পানি দেওয়ার পর মাছ বিছিয়ে দিয়েছি। আবার অনেক সময় দেখা যায় আগে মাছটা কষিয়ে নেই, দেন হচ্ছে সবজি দেই। আবার কোনো কোনো সময় হচ্ছে মাছ ফ্রাই করেও রান্না করি। আমার আসলে কোনো ফিক্সড কোনো রুল নেই যে ঠিক এভাবেই মাছ রান্না করতে হবে বা এভাবেই হচ্ছে রান্না সিস্টেমটা ফলো করতে হবে, এরকমটা আমি আসলে একদমই কেন যেন ফলো করতে পারি না। আর আমার কাছে এক এক সময় এক একরকমভাবে রান্নাটা হচ্ছে ট্রাই করতে খুব বেশি ভালো লাগে। আর বিশেষ করে নতুন নতুন জিনিস আমার এক্সপ্লোর করতে রান্নার ক্ষেত্রে খুব বেশি ভালো লাগে। কখনো কখনো কিন্তু ধরাও খেতে হয়। দেখা যায় যে কোনো একটা কিছু হয়তো নতুন নতুন ট্রাই করলাম, হয়তো বা মনের মতো হলো না, খুব একটা ভালো হলো না, সেটাও আসলে মন খারাপ করার কিছুই নেই। দেখা যায় নতুন একটা কিছু হয়তো শিখলাম। ভালো থাকবেন।